আমার এই যে রুমটা পড়ে রয়েছে, এই রুমে তুমি থাকবা।
আপনার রেজাল্ট তো খুব ভালো, কিন্তু এটা তো আপনার প্রথম চাকরির ইন্টারভিউ দেখতে পাচ্ছি।
Sir, it's all about selling a brand and making people fall in love with it.
Very good, আপনি তো খুব ভালো ইন্টারভিউ দিয়েছেন। আশা করি আপনার চাকরিটা হয়ে যাবে।
নিশাদরে ফোন করে জানাই দিলাম, ইন্টারভিউ দিয়ে তো ফাটাই ফেলাইছি, এবার চাকরি আমার একটা না একটা হয়েই যাইব। ওয়েট করতে থাকলাম, ফোন আসে না কেন, মেইল আসে না কেন। মেইল এসে গেছে।
আপনি আপনার মেইল চেক করুন, আপনার চাকরি হয়েছে। আগামীকাল থেকে আপনার জয়েন।
জি?
এখনই মেইলটা চেক করুন।
জি, আমি এখনই করছি। নিশাদ, চাকরিটা আমার হয়ে গেছে নিশাদ, এখন আর বিয়ে আটকাতে পারবে না।
হ্যাঁ,
স্বাধীনের চাকরি হয়ে গেছে।
আপা আসসালামু আলাইকুম। আমার চাকরি হয়ে গেছে। জি আপা। সত্যি বলছো? জি আপা, আমার চাকরি হয়ে গেছে। ভাই আমার চাকরি হয়ে গেছে, ভাই আমার চাকরি। রেডি ফেডি হয়ে অফিসে চলে গেলাম চাকরিতে জয়েন করতে। আমি স্বাধীন। আচ্ছা আচ্ছা, আমার জয়েনিং ডেট।
এক মিনিট। স্যার যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজকে আমার জয়েনিং ডেট স্যার।
এই মেলটা আসলে তোমার জন্য, চাকরিটা অন্য জনের হয়েছে আর টাইপিস্ট ভুল করে তোমার নামে মেল দিয়ে দিয়েছে।
কি স্বাধীন, প্রথম দিন অফিস কেমন গেল?
স্যার, স্যার আপনার পায়ে ধরে স্যার, আমি বাড়িতে জানাই দিছি আমার চাকরি হয়ে গেছে স্যার।
কি করে? কি যাও।
স্যার,
আরে অফিসে বসে নাটক করছেন।
যাও, যাও, যাও।
আস্তে আস্তে পড়বেন তো। আপনি নামেন নামেন স্যার, আমি দেখতেছি।
চাকরিটা কিন্তু আপনারই হয়েছিল। বড় স্যার টাকা খায়া আরেকজনে দিয়ে দিছে। এই শহরে টাকা ছাড়া গাছের পাতাও লড়ে না।
আমি ইন্টারভিউতে পাশ করছিলাম, আমার যোগ্যতা ছিল। আমার যোগ্যতা থাকার পরেও ওরা আমার চাকরিটা দিল না।